বিভিন্ন প্রকল্পের নাম করে কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ তুললেন Namkhana র এক বাসিন্দা। ওই ব্যক্তি এই নিয়ে জেলা শাসকের কাছে একটা অভিযোগপত্র জমা দিয়েছেন। এই বিষয়ে অভিযোগকারী স্নেহাশিস গিরি বলেন, Namkhana ব্লকের বিভিন্ন রাস্তা এবং বিল্ডিং তৈরি করার জন্য টেন্ডার করা হয়েছিল, কিন্তু বেশিরভাগই প্রকল্পের কাজ করা হয়নি, এমনকি বহু বিল্ডিংও তৈরি করা হয়নি। কিন্তু সেই কাজের টাকা তুলে নেওয়া হয়েছে। কিছুজন মিলে এই টাকা আত্মসাৎ করেছেন বলে তিনি অভিযোগ করেন। এক্ষেত্রে 100 দিনের কাজের প্রায় 1 কোটি টাকা তছরূপ করা হয়েছে। এই বিষয়গুলিকে উল্লেখ করে তিনি জেলা শাসকের কাছে আলাদা করে 3টে অভিযোগপত্র জমা দিয়েছেন। কি বলছেন অভিযোগকারী স্নেহাশিস গিরি, আসুন তার বক্তব্যটা আগে শোনাই।
অভিযোগটা করেছিলাম আমি 30/10/2023-এ, একসঙ্গেই তিনটে অভিযোগ করেছিলাম। এর সঙ্গে আরও আনুষঙ্গিক, তার মধ্যে আমি তিনটেই খুব গুরুত্বপূর্ণ তিনটে ধরেছি, কারণ এটা হচ্ছে ব্লক অফিস এরিয়ার মধ্যেই এর দুর্নীতিটা হয়েছে। কারণ এখানে প্রায় 1 কোটি টাকার ওপরে লুট করা হয়েছে, মানে চুরি করা হয়েছে।
কিভাবে?
দেখুন, বিভিন্ন প্রকল্পের নাম করে টাকা তুলে নেওয়া হয়েছে, বিল্ডিং থেকে শুরু করে সবজি সংরক্ষণ থেকে শুরু করে টাকা বরাদ্দ করে টাকা তুলে নেওয়া হয়েছে।
সেটা কত টাকা আনুমানিক?
আনুমানিক 1 কোটি টাকা সম্পূর্ণটা চুরি।
আচ্ছা, কীভাবে কীভাবে তোলা হলো এটা?
বিভিন্ন প্রকল্পে ধরুন এসএইচজি বিল্ডিংয়ের নামে বরাদ্দ করা হয়েছে, সেখানে টাকা তুলে নেওয়া হয়েছে। তারপরে আপনার হচ্ছে সবজি সংরক্ষণ করবে বলে সেখানে টাকা তুলে নেওয়া হয়েছে।
আচ্ছা,
এবং ওখানে যে রাস্তাটা আছে বিডিও অফিসের রাস্তা থেকে বিএলডি অফিস অবধি রাস্তাটা খুব হাইয়েস্ট, খুব বেশি হলে 70 থেকে 80 হাজার টাকা খরচ হতে যে টাইমে হয়েছিল, সেই টাকাটা তুলে নেওয়া হয়েছে।
কত টাকা তোলা হলো?
10 লাখ টাকা বরাদ্দ করে প্রায় 8 লাখ টাকার উপর তুলে নেওয়া হয়েছে।
এগুলো সব 100 দিনের কাজের তুলে।
100 দিনের কাজ, এনআরজিএসের মেটেরিয়ালস বিল আছে এবং 100 দিন কাজ সব মিলিয়ে প্রায় কোটি টাকার উপরে লুট করা হয়েছে। এবং এও আছে এসএইচজি বিল্ডিংয়ের নাম করে 45 লক্ষ টাকা মাটির কাজ করা হবে বলে বরাদ্দ করা হয়েছে, যেখানে 1,77,000 প্লাস টাকা তুলেছে, বাকিটা উপর থেকে সেন্ট্রাল থেকে টাকা বন্ধ হয়েছে জন্য টাকাটা তুলতে পারেনি, মানে চুরি করতে পারেনি। না হলে খুললেই আবার একটা চুরি করে নেবে।
আবার যদি চালু হয়,
এরা তো ফাঁদ পেতেই আছে চুরি করবে বলে, চুরি করার জন্যই এরা আমলারা পদে বসিয়ে আছে, কেন আমলারা সবাই জড়িয়ে আছে। ডিএমকে জানানোর পরে কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে এটাই যে বারবার বিভিন্ন অভিযোগ যাওয়ার পরে ডিএমের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তার মানে এটা আমি পরিষ্কার যে নিচ থেকে ওপর অবধি সবাই জড়িয়ে আছে।
মানে বিডিও অফিস থেকে টেন্ডার পাস হচ্ছে এবং টেন্ডার সেটাকে কন্ট্রাক্টরের কাছ পর্যন্ত টেন্ডারের রেট বরাদ্দ চলে যাচ্ছে,
হ্যাঁ, টেন্ডারের নামও এসে যাচ্ছে, তার বিল ভাউচার টোটালি আমি দিতে পারি, কবে কত টাকা মেটেরিয়ালস বিল, টোটাল বিলটাই আমার কাছে আছে।
কিন্তু সে কাজ হচ্ছে না।
কোনো কাজই হয়নি। তার তথ্য প্রমাণ দিয়ে বলছি যে কোনো কাজই হয়নি। একটা একটা বিল্ডিং গায়েব হয়ে যাচ্ছে, কী করে হচ্ছে? সবজি সংরক্ষণ Namkhana ব্লকের কেউ জানে যে সবজি সংরক্ষণ কেন্দ্র Namkhana ব্লক অফিসে আছে? কেউ জানে না, কেউ বলতেও পারবে না।
কেউ জানে কারা এটা মানে মদতে কারা রয়েছে?
টোটাল শুধু শাসক একা থাকলে হবে না, যদি আমলারা না জড়িয়ে থাকে। সরাসরিভাবে বলছি বিডিও জড়িয়ে আছে। বিডিও জড়িয়ে না থাকলে ব্লক অফিসের ভেতরে দুর্নীতি হতো না। বাইরে যেটা হয়েছে চোখে পড়েনি, মেনে নিতাম।
তাহলে এত টাকাগুলো যাচ্ছে কোথায়?
সবই চুরি করেছে।
এই অভিযোগপত্রকেই হাতিয়ার করে এবার সোচ্চার হয়ে উঠেছে বিরোধী দলগুলো। Namkhana র বিজেপি নেতা অনুপ সামন্ত বলেন, 100 দিনের কাজের টাকা নিয়ে নয়ছয় করা হয়েছে। স্নেহাশিস গিরি যে অভিযোগগুলো করেছেন অবশ্যই সেগুলো তদন্ত হওয়া উচিত। এছাড়াও জব কার্ডের বিষয়টাও খতিয়ে দেখা হোক, তাহলেই বহু দুর্নীতি সামনে চলে আসবে। কি বলছেন বিজেপি নেতা অনুপ সামন্ত, শুনবো।
নেতাদের বাড়ির, তাদের বাড়ির জব কার্ড বেশি হয়েছে। তারা না 100 দিনের টাকা কাজ করে, কিন্তু তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে যায়। এটা দীর্ঘদিনের প্রসেস, যার ফলে এই দুর্নীতির এমন আখড়া হয়েছে। এই দুর্নীতি তদন্ত করেও আজকের 100 দিনের কাজের টাকা বন্ধ। এবং আগামী দিনে আপনারা দেখবেন যে আবাস যোজনার যে ঘর সেন্ট্রালের থেকে দিয়েছে, তাদের এই যে 20,000 টাকা করে যে 100 দিনের কাজের টাকা তাদের অ্যালটমেন্ট করা ছিল, ধরুন আমি ঘর পেয়েছি, কিন্তু আমি কিন্তু 20,000 টাকা পাইনি। যে জব কার্ড হোল্ডার যে সে কিন্তু কাজ করেনি, কিন্তু তার অ্যাকাউন্টে 20,000 টাকা ঢুকে দেওয়া হয়েছে, যার ফলে অনেক গরিব মানুষেরও ক্ষতি করে ফেলেছে। এই টাকাটা দেওয়ার জন্য তারা কিন্তু আবাস যোজনা ঘর থেকে বঞ্চিত হয়েছে। এরমভাবে লুটপাট সব দিক দিয়ে চলছে। এবং আগামী দিনে এই যে লুটপাট যদি না তদন্ত করা হয়, এবং তদন্ত মাঝপথে কেন স্টপ হলো আমরা জানি না, আমরা পুনরায় দাবি করছি এর তদন্ত করে পুনরায় এদেরকে সাজা দেওয়ার একটা ব্যবস্থা করা হোক, আর না হলে গভর্নমেন্টের টাকা ফেরত নেওয়ার ব্যবস্থা করুক।
আবার
যেটা নির্দেশ এসছে সেই নির্দেশকে আমি মান্যতা দিয়ে আমি বলি, আগামী দিনে যে টাকাটা চুরি হয়েছে, লুটপাট হয়েছে, সে তদন্ত করে তাদেরকে যদি না শাস্তি দেওয়া হয়, পরবর্তীকালে এই 100 দিনের কাজের টাকা যদি আবার অ্যালটমেন্ট করা হয়, একই প্রসেসে চুরি হবে। এটা সাধারণ মানুষের ক্ষতি। আমি অনুরোধ করব, এই টাকা দেওয়ার আগে টোটাল গভর্নমেন্টের সিস্টেমকে দায়িত্ব নিয়ে এটা দেখা উচিত এবং কারা কারা চুরি করেছে তাদেরকে শাস্তি দিয়ে এই প্রকল্পটাকে চালু করা উচিত। তাহলে আগামী দিনে সাধারণ মানুষের সুরাহা হবে।
অন্যদিকে Namkhana র বিডিও অমিত সাহু বলেন, এনআরজিএস এর সঙ্গে দুর্নীতির বিষয় নিয়ে আমার কাছে কোনো অভিযোগপত্র জমা পড়েনি। যদি আগে জমা দিয়ে থাকে তাহলে খতিয়ে দেখতে হবে তার কোনো রিপোর্ট জমা পড়েছে কিনা। এইরকম যদি কোনো অভিযোগ থাকে তাহলে নিশ্চিত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। কি বলছেন বিডিও অমিত সাহু, শুনবো।
কথা হচ্ছে কি, এনআরজিসের কাজ নিয়ে রিসেন্ট আমার কাছে এই ধরনের কোনো অভিযোগ নেই। যদি আগে দিয়ে থাকে তাহলে খতিয়ে দেখতে হবে কোনো রিপোর্ট জমা পড়েছে কি পড়েনি। তো এই ধরনের যদি অভিযোগ থাকে কি হ্যাঁ কাজ হয়ে মানে ওয়ার্ক অর্ডার হয়েছে অথচ কাজই হয়নি, পেমেন্ট হয়েছে, সেরকম থাকলে নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
একটা কিষাণ মান্ডির কথা বলা হচ্ছে যেখানে তৈরি হয়েছে, কিন্তু সেই কিষাণ মান্ডিটা কি আছে আদৌ না?
না, আমার যত নলেজ আছে কি কিষাণ মান্ডি বলে কোনো স্কিম আমরা ব্লক থেকে করা হয়। কিষাণ মান্ডি সাধারণত ব্লক থেকে করা হয় না, এক্সিকিউটিভ এটা ডিপার্টমেন্টই করে।
বিভিন্ন প্রকল্পের নাম করে কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ তুললেন Namkhana র এক বাসিন্দা। ওই ব্যক্তি এই নিয়ে জেলাশাসকের কাছে একটা অভিযোগপত্র জমা দিয়েছেন। এই বিষয়ে অভিযোগকারী স্নেহাশিস গিরি বলছেন, Namkhana ব্লকের বিভিন্ন রাস্তা এবং বিল্ডিং তৈরি করার জন্য টেন্ডার করা হয়েছিল, কিন্তু বেশিরভাগই প্রকল্পের কাজ করা হয়নি। এমনকি বহু বিল্ডিংও তৈরি করা হয়নি, কিন্তু সেই কাজের টাকা তুলে নেওয়া হয়েছে। কিছুজন মিলে এই টাকা আত্মসাৎ করেছেন বলে তিনি অভিযোগ করেন। এক্ষেত্রে 100 দিনের কাজের প্রায় 1 কোটি টাকা তছরূপ করা হয়েছে। এই বিষয়গুলোকে উল্লেখ করে তিনি জেলা শাসকের কাছে আলাদা করে 3টে অভিযোগপত্র জমা দিয়েছেন। কি বলছেন অভিযোগকারী স্নেহাশিস গিরি, আসুন আরেকবার শোনাই।
অভিযোগটা করেছিলাম আমি 30/10/2023-এ, একসঙ্গেই তিনটে অভিযোগ করেছিলাম। এর সঙ্গে আরও আনুষঙ্গিক, তার মধ্যে আমি তিনটেই খুব গুরুত্বপূর্ণ তিনটে ধরেছি, কারণ এটা হচ্ছে ব্লক অফিস এরিয়ার মধ্যেই এর দুর্নীতিটা হয়েছে। কারণ এখানে প্রায় 1 কোটি টাকার ওপরে লুট করা হয়েছে, মানে চুরি করা হয়েছে।
কীভাবে?
দেখুন, বিভিন্ন প্রকল্পের নাম করে টাকা তুলে নেওয়া হয়েছে, বিল্ডিং থেকে শুরু করে সবজি সংরক্ষণ থেকে শুরু করে টাকা বরাদ্দ করে টাকা তুলে নেওয়া হয়েছে।
সেটা কত টাকা আনুমানিক?
আনুমানিক 1 কোটি টাকা, সম্পূর্ণটা চুরি।
আচ্ছা, কীভাবে কীভাবে তোলা হলো এটা?
বিভিন্ন প্রকল্পে ধরুন এসএইচজি বিল্ডিংয়ের নামে বরাদ্দ করা হয়েছে, সেখানে টাকা তুলে নেওয়া হয়েছে। তারপরে আপনার হচ্ছে সবজি সংরক্ষণ করবে বলে সেখানে টাকা তুলে নেওয়া হয়েছে।
আচ্ছা,
এবং ওখানে যে রাস্তাটা আছে বিডিও অফিসের রাস্তা থেকে বিএলডি অফিস অবধি রাস্তাটা খুব হাইয়েস্ট, খুব বেশি হলে 70 থেকে 80 হাজার টাকা খরচ হতো যে টাইমে হয়েছিল, সেই টাকাটা।
কত?
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.